প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণীর গণিত অনুশীলনী 2.2 এর 13 এবং 14 নম্বর, এই দুটো অঙ্ক আমরা আজকে সমাধান করব। তো 13 এবং 14 নম্বর এই দুটো অঙ্কের আগে যে অঙ্কগুলো আছে এই চ্যাপ্টারের, সেগুলো আমি আমার আগের ভিডিওতে দিয়েছি। আপনারা যারা না দেখছেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। তো 13 নম্বর অঙ্কটা বলা হয়েছে, মাইশা প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করল। ভ্যাটের হার 4 টাকা। সে দোকানিকে 500 টাকার একটি নোট দিল। দোকানি তাকে কত টাকা ফেরত দেবেন? তো 13 নম্বর অঙ্কটা আমরা তাহলে প্রথমে সমাধান করব। 13 নম্বর, প্রতি মিটার 20 টাকা দরে 15 মিটার লাল ফিতা ক্রয় করে, তার মানে 1 মিটার লাল ফিতার দাম হলো 20 টাকা। তাহলে সে মোট ফিতা কিনছে 15 মিটার। তাহলে সমাধান, প্রতি মিটার মানে 1 মিটার, 1 মিটারের দাম 20 টাকা, আর কিনছে কত মিটার? 15 মিটার। তাহলে 1 মিটার লাল ফিতার দাম 20 টাকা। সুতরাং সে যদি কিনছে 15 মিটার, তাহলে 15 মিটার লাল ফিতার দাম 20 গুণ 15 টাকা। 15 আর 20 গুণ করলে হবে 300 টাকা। এখন সে মোট ফিতা কিনছে 300 টাকার। বলা আছে ভ্যাটের হার, হার মানে হলো এটা হলো শতকরায়, ভ্যাটের হার 4 টাকা, তার মানে 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা। এখানে লিখতে হবে 100 টাকায় ভ্যাট দেয় 4 টাকা। সুতরাং এই 300 টাকা এটা বের করতে হবে। টাকায় ভ্যাট দেয় উপরে 4 নিচে 100 টাকা। সুতরাং 300 টাকায় ভ্যাট দেয় 104 গুণ 300 টাকা। 100 100 মধ্যে দেয় একবার, 300 মধ্যে দেয় তিনবার, 3 চারা 1212 টাকা। 12 টাকা হলো ভ্যাট।
এখন দোকানদার তার কাছ থেকে রাখবে কয় টাকা? সুতরাং 15 মিটার ফিতার দাম ও ভ্যাট হবে 300 যোগ 12 টাকা, 312 টাকা। দোকানদারের মোট এই টাকাটা রাখবে। সে মাইশা দেখি, মাইশা দোকানিকে নিকে দেয় 500 টাকা। সুতরাং দোকানি তাকে ফেরত দেবে 500 বিয়োগ 312 টাকা, 188 টাকা। এই 188 টাকা দোকানি তাকে ফেরত দেবে। তো এটাই হলো আমাদের নির্ণয় উত্তর, 188 টাকা। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। আমরা এরপরে যাব 14 নম্বর অঙ্কটায়। 14 নম্বর অঙ্কটা কি বলা আছে? মিস্টার রায় একজন সরকারি কর্মকর্তা, তিনি তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারতে যাবেন। যদি বাংলাদেশি 1 টাকা সমান ভারতীয় 0.63 রুপি হয়, তবে ভারতীয় 3000 রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন হবে? তো বাংলাদেশি 1 টাকায় ভারতীয় 0.63 রুপি, হ্যাঁ, এখন তার আছে 3000 রুপি, তাহলে সে বাংলাদেশি কত টাকা পাবে আর কি, তার বাংলাদেশি কত টাকা প্রয়োজন এটা চাইছে। তো 14 নম্বরে সমাধান এখানে বলা আছে আমার বের করতে হবে বাংলাদেশি টাকাটা। তো 0.63 রুপিতে হয় বাংলাদেশি দেশি 1 টাকা। সুতরাং 1 রুপিতে হয় বাংলাদেশে, এখানে 1 আর এটা হবে 0.63 টাকা। আর সুতরাং 3000 রুপিতে হয় বাংলাদেশে, এটা 1, আর 3000 উপরে যাবে, এখানে হবে 63, এখানে দশমিকের জন্য একটা 1, দুইটা সংখ্যার জন্য দুইটা শূন্য দিব। এখানে যে একটা দশমিক ছিল এই দশমিকের জন্য এখানে একটা 1 দিছি, তাই এখানে দশমিক উঠে ব্যতীত 63, শুধু 63 রইল। আর এই 6 3-এর জন্য দুইটা সংখ্যা, তাই দুইটা শূন্য দিছি। এখন এটাকে কি করতে হবে আমাদেরকে, এটা গুণ করলে হয় 3000-এর সাথে আর দুইটা শূন্য যোগ করবো, আর নিচে আছে 63। এখন এটা আমাদের কি করতে হবে, ভাগ করতে হবে। এটার ভিতরে প্রথমে যায় চারবার, পাঁচবার দিলে 530 বেশি হলে চারবার, 3 4 12 2 হাতে থাকে, 3 4 12 2 হাত থাকে 1, 3 4 18 আর 1, ও 424 আর 1 25। বিয়োগ করতে হবে। 10-এর স্থানে এটা 10 ধরতে হবে, শূন্য স্থান তো 2 যেতে হবে না, উপরের সংখ্যা ছোট হলে এখানে 5-এর স্থানে 1 ধরলাম, তাহলে 10 হলো, 10-এর স্থানে 2 গেলে থাকে 8, হাতে থাকে 1, 5-এর 1 6। এখন 10-এর স্থানে 1 ধরলে, এখানে 5-এর স্থানে 1 ধরলে 10 হয়, 10-এর স্থানে 6 গেলে থাকে 4, হাতে 1, 1 1 2 আর 1 3, 3 3 মিলে যায়। আচ্ছা, এরপরে এখানে এই শূন্যটা নামাবো, এটা নামালে হবে 480। এখানে যদি আমি 7 বাজেই 6 7 42 কাছাকাছি আসে, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 6 7 42 আর 2 কত 44। এবার বিয়োগ করতে হবে, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 6 7 42 আর 2 44। এবার বিয়োগ করতে হবে, এখানে 10 ধরলে 10-এর স্থানে 1 গেলে থাকবো 9, হাতে আছে 1, হাতে আছে 1, 4 1 5, 8-এর স্থানে 5 গেলে গেছে 3, হাতে কিছু থাকে না, 4 4 মিলে যায়। তারপর এই শূন্য নামবো, এই শূন্য নামবে। এখন এখানে হবে যাবে 6 বার 6 6 36, 318 8, হাত থেকে 1, তারপরে 636 আর 1 37, বিয়োগ করলে থাকে এখানে থাকে 10 3 8 দিলে থাকবে 2, হাতে 1 8, 9 3 8 দিলে থাকে 1 12। এরপরে শূন্য নামাবো, একবার যাবে 63, 10 3 3 7 দিলে থাকে 3, হাত থাকে 1, হাতে 1, 6 1 7, 12 ধরলে 12 3 7 দিলে যেতে 5, হাতে 1, এক একে মিলে যায়, দশমিক দিলাম, একটা শূন্য নামাইলাম। তারপরে এখানে 7 8 6 48, 8 বার দিলে 6 48, 9 বার দিলে 6 নং 54, 3 নং 27 7, হাত থেকে 2, আর 6 নং 54 আর 2 6 নং 56, 3 নং 27 7, হাত থেকে 2, আর 6 নং 54 আর 2 56। বিয়োগ করলে 10 3 7 দিলে থাকে 3, হাতে 1, 67 3, এত প্রায়। এরপর আর কিছু যাবে, সুতরাং আর কিছু দরকার নেই, আমরা এত প্রায় দিয়ে দিই। তো এটার উত্তর হবে 4761.9 টাকা প্রায়। এই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর। আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। এটা খুব একটা বেশি বড় কোনো ইয়ে না, জটিল ইয়ে না, শুধু এখানে ভাগের ক্ষেত্রে দশমিকের সাথে অনেকটা হিসাব করা লাগছে। আপনারা চাইলে এই হিসাবটা ক্যালকুলেটারে বাসায় খুব শর্টকাট করে নিলেও পারবেন, এখানে জটিল কিছু নাই। আমি আপনাদের বোঝার জন্য আর কি এখানে ধাপে ধাপে এই পর্যন্ত করেছি। এগুলো না এই করলে আপনারা ক্যালকুলেটর করলে সহজে করতে পারবেন। তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।